السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন আজকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সেই বিক্ষোভ মিছিলের কোনো দ্বিতীয় কোনো উদ্দেশ্য নাই, একটাই উদ্দেশ্য, যে উদ্দেশ্য লালন করছে সারা বাংলাদেশের মানুষ, যে উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করছি, যে উদ্দেশ্যকে নিয়ে কাজ করার জন্য আমাদের ভাই বিক্রম কবিকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। আমরা যে প্রশাসনের কাছে নিজেদেরকে সেই মনে করি, সেই প্রশাসনের কুলাঙ্গাররা বলে যদি দেশের মধ্যে কোন সরকার থাকতো তাহলে নাকি আমার ভাইকে তারা প্রকাশ্যে গুল্লি করে মারতো। তাহলে আমরা বলতে চাই, তাহলে আমরা আজকে কার কাছে সেফ? তাহলে কি আমাদের জীবনের নিরাপত্তা দেওয়ার মতো কেউ নাই বাংলাদেশে? আমাদের চব্বিশে গণঅভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম আমরা হয়তো নিরাপদ, কিন্তু আমাদের নিরাপত্তাহীনতা আজও রয়ে গেছে। সেই নিরাপত্তাহীনতা আমাদেরকে ভেঙে তুলতে হবে। আমি ডক্টর ইউনুস স্যারের কাছে বলতে চাই, আপনি কার গোলামি করছেন আপনি একটু প্রকাশ করেন। আপনি কার জন্য, কার ইন্ধনে আপনি এখন ইসকনকে নিষিদ্ধ করছেন না? আপনি অবশ্যই এটা প্রকাশ করতে হবে। ইন্ধনদাতার নাম আপনি প্রকাশ করুন, অন্যথায় যেই পথে শেখ হাসিনা গিয়েছেন সে পথে আপনাকেও যেতে হবে ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুল করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।